Sangeeta Chakraborty Amar heshel. Amar হেসেলে দেখো আজকে আমি ব্রেড পকোড়া তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি ব্রেড, আর ব্রেডগুলো এইভাবে কেটে নিয়েছি। এখানে কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করেছি। আর এখানে ব্রেডের জন্য আমি বেসনগুলো নেব, চিলি ফ্লেক্স, সাদা তিল দিয়ে দেবো, হিং, হলুদ, একটু চিনি, লাল লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে দিলাম। নুন আমি আলুতেও দিয়ে দেবো। একটু তেল দিয়ে দিলাম। দেখো এক চুটকি আমি একটু বেকিং সোডা দিয়ে দিলাম। চাট মশলা আলুর মধ্যে মিক্স করে নেব। একটা ব্যাটার তৈরি করে নেব অল্প অল্প করে জল দিয়ে। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার এটা সাইডে রেখে দেবো। থিকনেসটা এরকমই হবে। আমি কিছু রসুন কুচি করে নিলাম। এবার আলুটা মেখে নেব, সব কিছু একসাথে মেখে নেব। আর এই কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। যে আলুটা আমি মেখে নিলাম সেটা আমি এর মধ্যে একটু ভেজে নেব। ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে ফেলি। দেখো ব্যাটারটার মধ্যে আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই যে আলুর স্টাফিংটা বানালাম, আমি এখানে একটা পিস নিয়ে নিলাম।
এইভাবে এই পুরগুলো আমি ভরে নেব। দেখো পুরটা আমার ভরা হয়ে গেছে। আমি এবার আর একটা পাউরুটি এর উপর দিয়ে চেপে দেব। এইভাবে সবগুলো আর একটা দেখাচ্ছি। খুব ইজি, কোনো ব্যাপার না। এইভাবে সমস্ত ব্রেডগুলোকে তৈরি করে নিয়ে আমি এই ব্যাটারটা যেটা আছে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি ভেজে নেব। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। দেখো আমি এটা ডিপ করে নিচ্ছি। আমি একটা একটা করেই ভাজবো। দেখো এইভাবে তেলগুলো একটু ছড়িয়ে দিলে সুন্দরভাবে একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ করে তুলে নেব। দেখো ব্রেড পকোড়া আমার রেডি হয়ে গেছে। এটা আমি এবার তুলে নেব। এইভাবে সব ব্রেড পকোড়াগুলো আমি ভেজে নেব। দেখো ব্রেড পকোড়া রেডি হয়ে গেছে। তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। আমি এটা সস দিয়ে সার্ভ করব। এটা চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগে। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে নিও। ভিডিওটা এখানেই শেষ করলাম। Thank you.